হয়তোবা এই ভিডিওটি আমার না,
প্রতিদিন প্রতিদিন পিকনিক খাও, টাকাগুলোকে নষ্ট করো।
তবে যারা এই ভিডিওটি দেখবে তারা হাসি ধরে রাখতে পারবে না।
ওগুলো তো ভুটিতে ভরাও,
মাছ মাংস থাকে, তাও প্রতিদিন পিকনিক খাইতে যাও।
আরে খাম না তে কি করিম, সব তো খাবার জন্যই, খাই দাই যদ্দূর, জীবনটা তো এটাই, খাও আর মরো। আচ্ছা, একটা পোল্ট্রি আনি আং। এই দে।
বাড়িত তো মাংস ছে, তুই তাও আবার পোল্ট্রি নিয়ে আসলু?
খাও তো খাবার জন্য আনি আং, চেঁচা না হতো। আন দেখ, মুই বানাং।
এমরা শুধরাবে না, একবার বাপ মাংস নিয়ে আসে, একবার বেটা মাংস নিয়ে আসে।
এই, তুই বুটি খান দে তো।
খাই খাই এমরা একদিন ধ্বংস হয়ে যাবে, মাংস ছাড়া কিচ্ছু বুঝিনি কে।
এই, মানুষ পাইতে খায়, আর এমরা পা তো ছিদ্রি যা। কই হাঁসটা নিয়ে আয় ফটাফট।
এই নাও।
হ্যাঁ, আর তুই পেঁয়াজ রসুন ছিলাক বেশি করি।
ওই নিচু।
বৌমা, দেখো তো কে আসলো।
হ্যাঁ বাবা।
হ্যাঁ মা, ভালো আছিস?
হ্যাঁ।
এই লা ধর, নিচু কই?
ওই তো খেলছে।
আয় রে মোর নাতি না খেলা। আয়, আয়, আয়। ওলে বাপলে।
আসো, ঘরে আসো।
হ্যাঁ।
হ্যাঁ, বিয়াই আসিলেন?
হ্যাঁ, বিয়ানি ভালো আছেন?
হ্যাঁ, হ্যাঁ,
কি, পাল্টা পাইন করেন?
হ্যাঁ, এই তো, বসবা দে।
ও, আচ্ছা, আচ্ছা, ঠিক।
বাবা, বসো।
কি বেহাই, ভালো আছেন?
হ্যাঁ বেহাই, ভালো।
কুনকা আসলেন তা?
এই তো এক না আগে আসিনু, তোমরা ভালো আছেন?
হ্যাঁ, আছি আমরা।
কুনা গেলেন তে?
ওই তো না জমিত গেল না।
ও।
থাকেন না, আমরা আসি।
আচ্ছা, আচ্ছা, আসো। ও বেহাই, দুটা হাঁস?
হ্যাঁ, একটা তোমরা খাবেন, একটা আমরা খামো।
একজন একটা হাঁস?
হ্যাঁ।
খাওয়া যাবে তে?
চলি যাবে। চাপ নেন না তোমরা।
ও বেহাই।
হ্যাঁ।
তোমার খাসিটা তো ভালোই বড় হয়া, কি মাঠত বান্ধিবা যাহান?
না বেহাই, কিনি আনিনু খাওয়ার জন্য।
বাড়িত অনুষ্ঠান আছে নাকি? তাহলে ভালোই লোকজন আসবে।
না, না, লোকজন ফের কেনে আসবে? তোমার জন্যই নিয়ে এসি এই।
গোটা খাসি আমার জন্য?
হ্যাঁ।
হ্যাঁ বেহাই, এরকম মাংস খাইলে তো হাগা ধরি যাবে।
অনেকদিন পর আসিয়ান, তোমাক মাংস খিলাই হাগাই যদি না ধরবা পারি, তাহলে আমরা কেমন বেহাই?
বাবা, এই যে এটা পানু, ইয়া থাকি আর বড় পাওয়া গেল নি।
ও জামাই, তোমরা ফের মাছ কেনে আনিলেন তে?
খাবার জন্যে।
ও আচ্ছা, ঠিক আছে, তাড়াতাড়ি ফটাফট মাছটা বানা, খাসিটা কাটবা হবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বেহাই, তোমরা ফটাফট মুখ দাও, খাসিটা কাটবা হবে।
বাপরে বাপ, এরকম ফের খায়, এমরা মানুষ না রাক্ষস তে?
বাপ রে, কে যে ঢুকিয়া ঢিলা হয়ে গেলে। ও, তোমরাই? হাত মুখ ধুই নাও, আজকে পোল্ট্রি নিয়ে আসিনো। বেহাইটা কোনা গেল দেখ, খাবা হবে।
বেহাই সকালবেলা হাগবা গেল, তারপর থেকে তো আর নাই।
বাপ রে বাপ, খিলাই খিলাই মারবে আমরা মোক। জামা কাপড় সব থাক, আগে মুই জানটো ধরি পালাও। কোনো মনে ফের আসে নাকি? ফের হাগবা না, আমাশা ধরিয়া মোক।
বাপ রে বাপ।
ও জামাই।
হ্যাঁ।
আসিলেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ বেটি, যা, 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 বস তুই।
হ্যাঁ, ব্যাগটা নিয়ে যা, যা।
আর জামাই, শুনো।
হ্যাঁ, হ্যাঁ।
অনেকদিন পর আসিলেন, তোমরাও তো ফের হাঁস পছন্দ করেন। আজকে হাট বসিয়া আমরা হাটত থাকি একটা হাঁস নিয়ে আসি।
নিয়ে এসেই আমরা হাঁস।
হো, তোমরা ফের হাঁস কেনে আনিলেন জামাই? যাই হোক, আনিয়ান যখন, আমরা আরেকটা নিয়ে আসি, নাহলে কম হয়ে যাবে। হো, দুটা হাঁস নিয়ে চলে আসিয়ান?
হ্যাঁ।
আর আছে নাকি ব্যাগটা ফের?
না, না, আর নিচে। আরো লাগবে, তাহলে আমরা ফোন করি।
না, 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 বাপু, আর আনেন না। বাপ রে বাপ, যাও, ইলাই যাও। তাহলে তোমরা বসো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমরা হাঁসটা বানাই নিয়ে আসি।
আচ্ছা, ঠিক আছে।
দে, দে, জামাইটা খাবা দে।
তাই হাটত থাকি পাঙ্গাস মাছ নিয়ে আসি না নাকি বাবা?
না, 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 জামাই, ইলাই খাই তো আগে, নাহলে আবার পাছা ঢলঢল হয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে, তাহলে কাটো।
ঠিক আছে।
ও জামাই, আসো, আসো, আসো।
ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি। তোমরা ভালো আছেন তো?
ভালো, ভালো।
তো ক মাসের জন্য আসলেন জামাই?
না, আজকে যামো, 7 দিন পর আসিমো, 4 দিন নিয়ে যামো। অত শ্বশুর বাড়ি থাকলে হবে, কাম জামাইকে না।
ও, ভালোই।
কালকা ভোরে উঠিবা হবে দুজনাকে, কালকা অনেকগিলা কুপি কাটিবা হবে, বুঝা পালো? আর দিন দিন।
মা, 7 দিন তো হয়ে গেল, তোমার জামাইয়ের কোনো ফোনও নাই, যোগাযোগও নাই। আমার না খুব চিন্তা হচ্ছে।
জামাই তো সেদিনও কইলা 7 দিন পর আসি তোক নিয়ে যাবে, যোগাযোগ নাই মানে? কোনে যান ফের তোমরা?
মুই জামাই বাড়ি যাউং, দেখুং কি খবর।
বেটি, জামাইয়ের সাথে ঝগড়া টগড়া করছি নাকি?
না, কোনো ঝগড়া হয়নি তো।
তাহলে ফের জামাই কেন আসে না?
ওটাই তো চিন্তা, আবার ফোনও সুইচ অফ।
কি ব্যাপার? কই জামাই?
তুই ফের কোনা যাইস?
আমিও যাচ্ছি, কেমন কি খবর দেখে আসি।
মুই তো এখুনে দেখি আসনু, বাড়ির তালা মারাছে, কে দি কুনা গেলে তোক যাবা হবে না, তুই ঘরত যা।
কই, বাড়িতে আছেন? বাড়িতে তো তালা মারা।
তালা মারা, বাড়িতে কেউ নেই? এটা আবার কেমন হয়ে গেল?
স্যার, আপনি কোন ফাইন্যান্স থেকে আসছেন?
Chief finance.
Chief finance.
আপনি কোন ফাইন্যান্স?
আমি চন্দন ফাইন্যান্স থেকে আসছি। স্যার, আপনি কোন ফাইন্যান্স থেকে আসছেন?
সাগর ফাইন্যান্স থেকে স্যার।
কদিন হচ্ছে আপনার ঘোরাঘুরি?
প্রায় 9 মাস।
প্রায় 9 মাস।
স্যার, আপনি?
স্যার, আমার তো 12 মাস ঘুরে ঘুরে জুতা ক্ষয়ে গেছে।
আপনারা কি কেউ জানেন এরা কোথায় গেছে?
স্যার, আমরা জানলে কি এখানে প্রত্যেকদিন ঘোরাঘুরি করতাম?
এদের পাওয়া যাবে কোথায়?
কাকা, শুনেন তো।
হ্যাঁ।
এই বাড়ির লোকগুলো কোথায় গেছে জানেন?
এটা তো কুবা পারিম না বাপু, কুনা দিকে, অনেকদিন ধরে তো বাড়িতে নাই।
আচ্ছা দাদা, চাঁদনিদির বাপের বাড়ি কোথায়?
চাঁদনির বাপের বাড়ি? ওটা তো কোরখা হাট খোলা।
কাকা, দাঁড়ান একটু। এটা চাঁদনিদির বাবার বাড়ি না?
হ্যাঁ, আমি তো চাঁদনির বাবা।
ও, আপনি ওর বাবা? আচ্ছা, আমরা চাঁদনিদির বাড়ি কয়েক মাস ধরে ঘোরাঘুরি করছি, দেখছি তালা বন্ধ, ওরা গেছে কোথায়?
ওটাই তো আমিও বলছি, ওরা গেছে কোথায়? কি করেছে জানেন? আমার মেয়েকে আমার বাড়িতে রেখে মা বাবা ছেলে কোথায় চলে গেছে কোনো খোঁজ খবরই নাই। একবার যদি খালি ওদের পাই না।
তার মানে চাঁদনিদি আপনাদের বাড়িতেই আছে?
হ্যাঁ।
চাঁদনিদির নামে 1.5 লাখ টাকা লোন আছে, কিস্তিটা দেন। 9 মাস ধরে কিস্তি দেয়নি।
আর আমাদের চন্দন ফাইন্যান্স থেকে 1 লাখ টাকা লোন নিয়েছে, সেটারও কিস্তি দেন।
আমাদের ফাইন্যান্স থেকে 5 লাখ টাকা লোন নিয়েছেন, সেটা সুদে আসলে 10 লাখ হয়ে গেছে, সেই টাকাটা দেন।
10 লাখ!
হায় সর্বনাশ! তো আমরা টাকা দিব কেন? যে টাকা নিছে তার কাছে যান, আমরা টাকা দিতে পারবো না।
কাকা, কি হলো, গেলেন কোথায়?
আপনি
দরজা খুলুন।
দরজাটা খুলুন।
ও কাকা।
চাঁদনিদির নামে লোন আছে, লোনের কিস্তিটা আপনাদেরই দিতে হবে। দুদিন পর আবার আসছি।
হ্যাঁ স্যার।
বেরোন আমার বাড়ি থেকে। কে আপনাকে পারমিশন দিল গেট খুলে বাড়িতে ঢুকার?
দেখুন, ভদ্রভাবে কথা বলুন, চিল্লাবেন না।
চিল্লাবো না মানে? আমার বাড়িতে এসে কিস্তি দিলেন, যেখানে কিস্তি দিয়েছেন ওখানে যান।
আপনার মেয়ে নিয়েছে কিস্তি, লোন দিতে হবে তো।
আমার মেয়ে দিবে না কিস্তি, কি করবেন আপনি?
দেখছি, আমি দেখছি।
হ্যাঁ, কি দেখবেন কি? ওই তো বাড়ি ঢুকার কে পারমিশন দিল? এক খুশিতে করে বাড়ি ফেলাম। যাই শালা লোন নিয়ে তোর বাড়িতে ঘোরাঘুরি কর, মোর বাড়ি কি তোর বাপের বাড়ি গায়ে
হাত লাগিয়ে দেখুন, হাত লাগিয়ে দেখুন, তারপর দেখছি।
হাত লাগবো কথা মুই দিলাম নাকি গুনে?
এই বাড়ি চো হয়ে গেছে। এই দেখেন, যাদের বাড়ি লোন দিয়েছেন তাদের বাড়ি যান, এরপরে আমাদের বাড়ি আসলে কিন্তু খুব খারাপ হবে।
আরে এক সেকেন্ডই না দেখলে তো মুই মাটির গাড়ি ফেলাম রে।
হ্যাঁ চো হয়েছে, চো বাড়ি চো, বাড়ি চো, চো তো বাড়ি চো।
হারামজাদা, বাড়ি ঘোরাঘুরি না। পালাই যা থাকি।
স্যার, আমি এখানে লোন রিকভার করতে পারছি না, কিছু বললে মারতে আসে এরা।
শালা একদম মাথা খারাপ করে দেয় আমরা। ইয়ার পরে খেলে আসুক নি বাড়িত, থেতলা না দুমকি।
পাগল না তো।
ও, এই জন্য তাহলে তুই রাগেছিস?
হ্যাঁ, শালা জামাই বিটির নামে সব লোন গিলা নিয়ে নে পাচা উল্টাই খাই দেয়, এখন বাড়ি ছাড়ি পালাই গেলে কোনো যোগাযোগে নাই।
ও আচ্ছা।
হ্যাঁ,
বাবা, তোমার জামাই ফোন করছে।
দে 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 মোক দে ফোনটা। হ্যাঁ হ্যালো, আচ্ছা জামাই তোমরা কোন আছেন কও তো?
সেটা তো কোয়া যাবে না।
কোয়া যাবা না মানে? তোমরা যে তিনে সব কিস্তির টাকালা নিয়ে থুয়ান, কিস্তির টাকালা দিবা হবে না? এদিকে কিস্তির লোক গিলা আমার বাড়িতে আসি না অসুবিধা করে, আর তোমরা লুকাইছেন। কিস্তির টাকা গিলা দেওয়ার ব্যবস্থা করো, আর না হলে ভদ্রলোকের মতো বাড়িতে এসো।
না, যতদিন না কিস্তি টাকা শোধ হয় ততদিন আমরা বাড়ি যাব নাই।
তাহলে কিস্তির টাকালা কে শোধ করবে?
তোমরা লোন গিলা শোধ করে দাও, তাহলে আমরা বাড়ি যাবো।
আমরা কিস্তির টাকা শোধ করিব মানে? শালা ছেঁচড়া জামাই, তোমার যদি মুই পাং না একদম কাটি দিলু। বিটি লাগাতো লাগাতো, ইনকা ফের ফোন লাগা। শালাক যদি মুই পাং না এখুনি শেষ করে দিবে আমাক মুই।
যে নম্বরে আপনি কল করছেন সেটি এখন সুইচড অফ আছে।
শালা সুইচ অফ তোর মুই কি করিম মুই?
ওই কাকু, কিস্তিটা দেন।
এমনি মাথা গরম চে, তুই ফের আসিল। তোক মুই কুমি দি ঢাকাই মারিম রে শালা, ভালো মন্দ কিছু বুঝা পাসনি। পালাই শালা, হ্যাঁ ধরো আসবো কাকু। ভগবান।